আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই কাহিনীটি খুবই রহস্যময় ও শিক্ষা ভরা। ইসলামিক বর্ণনায় বলা হয়েছে, আজও শয়তান নবী মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়ায়। কেন সে মুসা আলাইহিসসালামের কবর খুঁজে বেড়ায় এবং এর পিছনে কী রহস্য লুকিয়ে আছে সেটা আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ কাহিনী আপনাদের মাঝে তুলে ধরলাম। মুসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন শ্রেষ্ঠ রসুল। তিনি বনি ইসরায়েলকে ফেরাউনের জুলুম থেকে মুক্ত করেছিলেন এবং তাওরাত নিয়ে এসেছিলেন। তার জীবন জুড়ে শয়তান সর্বদা তাকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছেন, কিন্তু কখনো সফল হতে পারেননি। যখন মুসা আলাইহিসসালামের মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, তার কাছে এলেন। হাদিসে আছে, প্রথমে মুসা আলাইহিসসালাম মৃত্যুর ফেরেশতাকে চিনতে না পেরে তাকে আঘাত করেছিলেন। পরে আল্লাহ তাকে চিনে নিয়ে দিলেন যে তার সময় এসে গেছে। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন যেন তার কবরের স্থান মানুষ না জানতে পারে। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং ফেরেশতাদের মাধ্যমে তাকে এক অজানা স্থানে কবর দেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালামের কবর এমন একটি স্থানে লাল বালুর ঢিলার পাশে অবস্থিত, কিন্তু আজ পর্যন্ত কেউ তার সঠিক স্থান জানেন না। হাদিস সহিহ মুসলিম দু হাজার তিনশো বাহাত্তর। আল্লাহ তাআলা তার কবর গোপন রেখেছেন, কারণ যদি বনি ইসরায়েল তার কবর জানত তবে তারা তাকে পবিত্র মনে করে সেখানে পূজা করতে শুরু করত। আল্লাহ তাআলা মানুষকে শিরক থেকে রক্ষা করার জন্যই এ কবর গোপন রেখেছেন। শয়তান সব নবীদেরই শত্রু, কিন্তু মুসা আলাইহিস সালামের প্রতি তার বিশেষ ক্রোধ ছিল। মুসা আলাইহিস সালাম শয়তানের বহু ফন্দি ফকির ধ্বংস করে দিয়েছিলেন। তিনি বনি ইসরায়েলকে শয়তানের উপাসনা থেকে ফিরিয়ে এনেছিলেন। তিনি ফেরাউনের মতো শয়তানের অনুগত এক শাসককে ধ্বংস করেছিলেন। এই কারণেই শয়তান চায় আজ মুসা আলাইহিস সালামের কবর খুঁজে বের করে সেটাকে অপবিত্র করতে, যেন মানুষের মনে সন্দেহ ছড়াতে পারে এবং তাদেরকে শিরক ও গোমরাহির দিকে ফিরিয়ে নিয়ে যেতে পারে। ইসলামী কাহিনীতে বলা হয়, শয়তানের ধারণা যদি সে মুসা আলাইহিস সালামের কবরের অবস্থান জানতে পারে এবং মানুষকে সেখানে নিয়ে গিয়ে ভুল পথে পরিচালনা করতে পারে, তাহলে সে মুসা আলাইহিস সালামের মিশরকে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করতে পারবে। কিন্তু আল্লাহ নিজেই তার কবরকে অদৃশ্য ও অজানা করে রেখেছেন। এমনকি ফেরেশতারাও সঠিকভাবে বলতে পারে না মুসা আলাইহিস সালামের কবর কোথায়, কারণ আল্লাহ তার বন্ধুকে এমনভাবে গোপন রেখেছেন যা শয়তান কখনোই জানতে পারবে না।
এই কাহিনী আমাদের শেখায় যে আল্লাহ তার প্রিয় বান্দাদের সম্মান রক্ষা করেন এমনভাবে যা শয়তানের পক্ষে ক্ষতি করা অসম্ভব। কবর বা অলৌকিক স্থানের পূজা করার প্রবণতা মানুষের মধ্যে খুব পুরনো, তাই ইসলাম আমাদের শিরক থেকে দূরে রাখে। শয়তান আজও হার মানেনি, সে চায় আমাদের ঈমান ও বিশ্বাস দুর্বল করতে, তাই আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। শয়তান আজও নবী মুসা আলাইহিস সালামের কবর খুঁজে বেড়ায়, কারণ সে চায় সেই পবিত্র স্থানের অপব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করতে। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় নবীর কবরকে এমনভাবে গোপন রেখেছেন যে কেউ আজ পর্যন্ত তা খুঁজে পায়নি এবং শয়তানও কখনো পাবে না। এটি আল্লাহর পক্ষ থেকে নবী মুসা আলাইহিস সালামের প্রতি একটি বিশেষ সম্মান ও সুরক্ষা।